আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। সবাইকে জানাই ঈদ মুবারক। যদিও ঈদটা দুদিন আগে চলে গেছে, কিন্তু এই ঈদ তো 3 দিন পর্যন্ত পালন করা যায়, তো এখনও 3 দিন হয় নাই, এই জন্য সবাইকে ঈদ মুবারক জানাই আবার। তো জানেনই সবার কুরবানির ঈদের সময় আর কি একটু ব্যস্ততার মাঝে কাটে। বাড়ির বউরা যারা আছেন তারা তো জানেন যে কতটা ব্যস্ততার মাঝে এই ঈদটা কাটে। কুরবানির ঈদ, কুরবানি দিলেও কুরবানি না দিলেও, যদিও আমরা কুরবানি দিই নাই। তো কুরবানির ঈদের পরের দিন ভাবছিলাম যে সারাদিন ঘুমাবো, কিন্তু সেটা আর পারলাম না, কারণ আয়েশের বাবার শুধু ঈদের পরের দিনই বন্ধ ছিল, এরপরে খোলা। তো এই কারণে আয়েশের বাবা বললো যে চলো আমরা একটু ঘুরে আসি কোথাও। তো ভাবলাম রমনাতে যাই। আমরা কখনো রমনাতে যাই নাই, আমি আয়েশের বাবা আমরা দুজনের একজনও রমনাতে কোনোদিনও যাইনি। তো ভাবলাম এটা দেখে আসি, ঘুরে আসি। কাছে ছিল আমাদের এখান থেকে, অত বেশি দূরে না। তো যাওয়ার আগে ভাবলাম একটা পানি নিয়ে নিই, ভিতরে গেলে যদি কোনো কিছু কিনতে না পারি, তো এই কারণে। তারপরে আয়াস তো ঘুমাইতেছিল, আমরা মানে ভিতরে ঢোকার পরে যে মানে এত ভালো লাগতেছিল সত্যি, এত পরিবেশটা এত সুন্দর। পিকনিক করতে যাওয়ার জন্য আমি মনে করি যে বেস্ট একটা জায়গা। আর এখানে ঢুকতে যে কোনো টাকা লাগে না, আমরা সেটাও জানতাম না, তো ফাও ফাও ঢুকে গেছি। আসলে 2024 সালে আইসা কোথাও মানে কোনো পার্কে আপনি ফাও ঢুকতেছেন কোনো টাকা ছাড়া, এটা আপনার কাছে অনেক কিছু। প্রথমত আমরা ঢুইকা এখানে এই পুকুর দেখে আমার মানে মন চাইতেছিল আমিও এই বোট চালাই, বোটে উঠি। আয়াস ছোট, এই জন্য আমরা এই বোটে উঠলাম না। আয়াসের বাবা একদমই এটা দিব না আমাকে। আমার কিন্তু খুব ভালো লাগে নৌকা চড়তে, নৌকা রাইড আমার খুবই ভালো লাগে। তো এরপরে দেখলাম যে বাচ্চাদের জন্য একটা প্লেস আছে যেখানে বাচ্চারা খেলাধুলা করতে পারবে বা ওদের মতন করে ওরা একটু সময় কাটাতে পারবে আর কি। কিন্তু ওই টাইমে আমার ছেলে ঘুমাইতেছে,
যার কারণে ও এনজয় করতে পারে নাই, খেলতেও পারে নাই। ওর জন্য এটা একটা পারফেক্ট জায়গা ছিল।
তো ভাবলাম যে আমরা আয়াস যখন ঘুম থেকে উঠবে তখন ওকে নিয়ে আসবো। তারপর আমার অনেক খারাপ লাগতেছিলো যেন আমি আম ভর্তা নেই, আম ভর্তা নিয়ে আম খাই। এখানে এই গাছটা এত সুন্দর লাগতেছিল, বিশেষ করে আমার কাছে রমনা পার্কে যেটা ভালো লাগছে সেটা হচ্ছে গাছ। গাছগুলো এত সুন্দর, মনে হতেছিল কয়েকশো বছর পুরনো। আর এখানের এই কাঠবিড়ালিগুলো এত সুন্দর, মানে কি বলবো। আমি আর আয়েশের বাবা আমরা কখনোই লাইভ কাঠবিড়ালি দেখি নাই, এইবারই ফার্স্ট দেখলাম আর কি। আজব না, অনেক কিছুই আজব, মানুষ জীবনে অনেক কিছুই লাইভে করে না, অনেক কিছু অনেক নতুন। এরপরে আয়েশ ঘুমে থেকে উঠা যায়, ও যখন উঠা দেখে যে এরকম একটা জায়গাতে আসছে, ও এত খুশি, ও কোলে থাকবে না, ও কখনই কোলে থাকতে চায় না, সবসময় হাঁটতে চায়, যেহেতু নতুন নতুন হাঁটা শিখছে।
ও মানে এই জুতাগুলো পরে হাঁটতে যেতেছিল। আসলে ও নতুন নতুন হাঁটা শিখছে, তো জুতা পরে হাঁটতে ওর অনেক কষ্ট হইতেছে, কিন্তু তারপরেও সে জুতা খুলবে না, জুতা পরেই হাঁটবে। আর সবাইকে বলি যে আমার ছেলেকে দেখে অবশ্যই মাশাআল্লাহ বলবেন। আমার ছেলেটা মানে প্রায় সময় অসুস্থই থাকে, তো এই কারণে আয়েশের বাবা আমাকে বকে যে আমি আয়েশের ছবি ভিডিও এগুলো যাতে না দিই। শুধু আয়েশের বাবা না, আমার আম্মু আমাকে অনেক কিছু বলে যে আয়েশের ছবি দিই, এই জন্য হয়তো ও অসুস্থ থাকে। আসলে বাচ্চারা কিন্তু যাদের ছবি ভিডিও ফেসবুকে দেওয়া হয় না তারাও তো অসুস্থ হয়। শুধুমাত্র যে ছবি ভিডিও এগুলো ফেসবুকে ছাড়ি এই জন্যই অসুস্থ হয় এরকমটা না। তো বাচ্চা মানুষ, ওরা অসুস্থ হবেই, এত কিছু ভাইবা লাভ নাই। আমার কাছে আমার ছেলে হচ্ছে আমার দুনিয়া, আমার ছেলে আমার হাজব্যান্ড। এই জন্য ওদের সাথে কাটানো কিছু মুহূর্ত আমি আমার জীবনে স্মরণীয় করে রাখি। এই জন্য আমি আমার ছবি, এই ছবি ভিডিও এগুলো আমি আমার পেজে, আমার আইডিতে রাইখা দিই যাতে হারায় না যায়। অনেক সময় মোবাইল চুরি হয়ে গেলে হয়তো মোবাইলের এই মেমোরি থাকবে না, আর এগুলো খুঁজেও পাবো না। এই কারণে আমি এগুলো রাইখা দিই। তো মানুষের কথায় কী আসে যায় বলেন? মানুষ তো অনেক কিছুই বলে। যখন ভালো কিছু হবে তখন মানুষ ভালোই বলবে, আবার যখন খারাপ হবে তখন খারাপই বলবে। যাই হোক, আমার ছেলে তো ওইখানে এত এনজয় করতেছিল, মন চাইতেছিল যে মানে আমি এখান থেকে, আমার সত্যি অনেক খারাপ লাগতেছিল শরীরটা, কিন্তু ওর জন্য আমার আসতে ইচ্ছা করতেছিল না। ও এত মজা করতেছিল, ও কোলেই থাকবে না, সেখানে হাঁটবে। আমি আমার হাজব্যান্ডের সাথে একটু শয়তানি করে বললাম, চলেন আপনার একটা ছবি তুলি। আসলে আমি ভিডিও করতেছিলাম, ও দেখে আমাকে মানে বলতেছিল তুমি ভিডিও করতেছো। এরপরে আমরা ভাবলাম চলে আসবো, বাইরে হয়ে যাবো এখান থেকে। বাইরেতে যেয়ে দেখি ওইখানে একটা মহিষ জবাই দিছে, তাও আবার গেটের সামনে। এই জন্য বাইরে হওয়ার গেটটা বন্ধ ছিল। কী করবো, আমরা আবার হাঁটতে হাঁটতে যেখান দিয়ে ঢুকছি ওইখানে আবার যাইতে হয়েছে। আমার এত বিরক্ত লাগতেছিল। রমনা পার্কে অনেকগুলা গেট আছে, এই যে এখানে একটা গেট, কিন্তু এই গেটগুলা কেন খোলা হয় না আমি জানি না। এগুলা খুইলা দিলে আমাদের জন্য অনেক উপকার হইতো, হাইটা আবার অনেকটা দূর আসতে হইতো না। মন চাইতেছিল এই মানে এই এটা কি ওভারব্রিজ নাকি আমি জানি না, এটার উপর দিয়ে আমার মন চাইতেছিল আমি আইসা পড়ি। যাই হোক, এরপর আমরা হাঁটতে হাঁটতে ফাইনালি গেটের সামনে চলে যাই। কিন্তু গেটের সামনে যাওয়ার সময় এই গাছটা দেখে আমার এত ভালো লাগছে, এটা কী গাছ আমি জানি না, অনেক সুন্দর ছিল দেখতে। বাইরেতে বাইরেতে আমাদের পানি পিপাসা লেগে যায়, যেহেতু প্রচুর হাঁটছি অবশ্যই লাগবে, পিপাসা লাগে, খিদাও লাগে। তো এই কারণে আয়েশের বাবা আমাকে একটা আইসক্রিম কিনে দেয়। এই আইসক্রিমটা আমার অনেক ভালো লাগে, কেন জানি না নারায়ণগঞ্জে এগুলো পাওয়া যায় না। নারায়ণগঞ্জ আলমাস টাওয়ারের নিচে আর কি, আলমাস পয়েন্টের নিচে আর কি এই আইসক্রিম এরকম টাইপের পাওয়া যায়, তুর্কিশ আইসক্রিম। কিন্তু এটার দাম অনেক, 200 টাকা, আর এখানে এটা 60 টাকা করে বিক্রি করে।
তো এরপরে আমরা একটা রেস্টুরেন্টে খাইতে আসি। তো সেখানে আমরা কিছু হালকা পাতলা খাবার খাই, চাউমিন অর্ডার করি। আমাদের মানে ভারী কোনো খাবার খাইতে ইচ্ছা করতেছিল না, যেহেতু ঈদের দিন সারাদিনই আমরা ভারী খাবার খাইছি।
কেন জানি না আয়াস ওইখানে যাইয়া এত বেশি এনজয় করতেছিল, মানে অনেক চিল্লাপাল্লা করতেছিল আর অনেক দুষ্টামিও করতেছিল, সবাই ওর দিকে তাকায় আসছিল। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর সবাই আমার পেজটাতে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে রাখবেন। খুব তাড়াতাড়ি আপনাদের কাছে ক্রাফটিংয়ের ব্লগ নিয়ে আসবো। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।